আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমি আপনাদের সাথে এই ছোট ছোট ফুলগুলোর টিউটোরিয়াল শেয়ার করব। এগুলো কুশিকাটা দিয়ে বানানো, লাচ্ছি বা সুন্দরী সুতা দিয়ে আমি তৈরি করেছি। তো একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ফুলগুলোর টিউটোরিয়াল ভালো করে বুঝতে পারিনি। আসলে একসাথে যখন দুইটা কাজ করা হয় তখন অনেক সময় বোঝা যায় না, তো যার জন্য ভাবলাম যে আলাদা করে এটার একটা টিউটোরিয়াল দিই। আর এটা করার জন্য আমি এক নাম্বার এই হুকটা ইউজ করেছি। তো এই কুশি কাটার ফুলগুলো দিয়ে কিন্তু যে কোনো কাজই করা যায়, বিশেষ করে বাচ্চাদের জামাই কিংবা কুশন কভার, সেটারও আমি একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব যে এইগুলো দিয়ে কিভাবে কুশন কভার বানানো যায়। আর অনেক অনেক সুন্দর হয়, আপনাদের সাথে শেয়ার করলে হয়তো সেটা বুঝতে পারবেন। তো আমি এটাকে আগেই বললাম যে এই ফুলগুলোর জন্য আমি এরকম সুন্দরী বা লাচ্ছি সুতা যেটা, সেটা ইউজ করেছি। তো এখানে আমি দুই তার সুতা নিয়ে নিচ্ছি। আর এই সুতাগুলো বেনি করা থাকে, বেনি সুতাও বলে অনেকে। তো সেই বেনি সুতাটাকেই যখন আমরা সেলাইয়ের জন্য কেটে নেই, নেয়ার পরে আসলে যেটুকু বের হয় এটা দিয়েই একটা ফুল হয়ে দেখা যায় যে বেশিও হয়ে যায়। তো প্রথমে যে নটটা নিলাম সেটার ভিতর থেকে আমি তিনটা চেইন দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি হচ্ছে প্রথম ওই সার্কেলটার মধ্যেই কিন্তু এই কাজটা করে নিচ্ছি। তো এভাবে আমি ডাবল ক্রোশেট তিনটা দিব, দেওয়ার পরে আমি এইভাবে সুতাটাকে বের করে নেব। তারপর আবার হচ্ছে দুইটা চেন তুলব, তুলে এটাকে আবারও এর মধ্যে আমি দিয়ে দিব, ডাবল ক্রোশেট করব। তো এই ডাবল ক্রোশেটটা আবারও আমি তিনবার করে নিব, মানে একটা লুপের মধ্যে বারবার এটা করতে হবে। তো তিনটা নেওয়ার পরে আমার আরও একটা পাপড়ি হয়ে গেল। তারপরে আমি আবারও হচ্ছে দুইটা চেন দিব এবং ডাবল ক্রোশেট করে নেব। একইভাবে আমি সবগুলো পাপড়ি করে নেব। আপনারা যে যার ইচ্ছা মতো এই ফুলটা রেডি করতে পারেন। কেউ তিনটা পাপড়ি রাখে, কেউ আবার চারটা রাখে, কেউ পাঁচটা রাখে। তো আমার কাছে পাঁচটাই বেশি ভালো লাগে, তাই আমি পাঁচটাই করেছি। আর কাজগুলো একটু দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি এটার স্পিড বাড়াইনি, একেবারে যেইভাবে কাজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। I hope আজকে আপনারা এটা দেখে ক্লিয়ার হয়ে যাবেন, যারা বুঝতে পারেননি তারা, যে কিভাবে আমি কাজটা করেছি।
এই তো আমার এখানে 4টা পাপড়ি রেডি হয়ে গেছে, আর একটা করলে এই কাজটা শেষ হয়ে যাবে। তো আমি কিভাবে লুপটা দিচ্ছি ভালো করে বুঝে নেবেন। তো 5টা পাপড়ি আমার হয়ে গেছে। একেবারে লাস্টে যেটা করতে হবে, এটাকে আমি প্রথম যে পাপড়িটা হয়েছে সেটার সাথে সেটার প্রথম যে চেইনটা ছিল সেটার মধ্যে দিয়ে বের করে নিয়েছি সুতাটা। তারপরে হচ্ছে পিছন দিকে একটা গিঁট দিয়ে দিব, তাহলে এই সুতাটা আর দেখা যাবে না। এই তো তৈরি হয়ে গেল আমার 5 পাপড়ির এই ফুলটা। এইটা আপনারা হেয়ার ব্যান্ড, কুশন কভার যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারেন, কিংবা বাচ্চাদের জামাও সুন্দর সুন্দর করা যায়। আস্তে আস্তে আমি আপনাদের সাথে সবই শেয়ার করব। যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। এই তো আমি আরও একটা ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। এভাবে আমি অনেকগুলো ফ্লাওয়ার করে নিয়েছি। আর এইগুলো আমি একটা কন্টেনারে করে রেখে দিই, যখন যেই কাজের জন্য প্রয়োজন হয় তখন আমি ব্যবহার করি। আগে বললাম যে এগুলো দিয়ে ব্যাগ, তারপরে আপনার হচ্ছে বাচ্চাদের জামার গলা। আর আমি এই যে এই কাঁটাটা ইউজ করে কিন্তু এই ফুলগুলো সবসময় বানাই, তাহলে খুব সুন্দর হয়। আর হচ্ছে এই কাঁটাটা 1 নাম্বার থাকে, অনেক সময় দেখি 11 নাম্বারও দেয়া থাকে। আপনারা কুশি কাটার দোকানে গিয়ে দেখলেই বুঝতে পারবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে বেনি সুতা কিংবা সুন্দরী সুতা দিয়ে কাজ করার জন্য যে কাঁটাগুলো পাওয়া যায় সেগুলো দেন, তাহলেই হচ্ছে তারা দিয়ে দিবে। আর এইগুলোর একটা সেটই পাওয়া যায় কিন্তু এখন প্রায় 500 টাকার মতো পড়বে। তো আপনারা চাইলে সেটাও কিনে নিতে পারেন। তো যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম। আমি আরও একটি ফুলের ইয়ে দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। যদি কেউ বুঝতে না পারেন তাহলে আবারও মানে ক্লিয়ার করছি। এই যে প্রথম যে নটটা সেটার মধ্যে দিয়ে সুতাটা প্রথমে বের করে নিলাম। আর তারপরে আমি হচ্ছে এখানে 3টা চেন দিচ্ছি। আমি একটু স্লো করে দেখাচ্ছি যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। আপনারা একটু মনোযোগ দিয়ে বিষয়টা বুঝে নেবেন যে কিভাবে করছি। যারা করতে পারেন তারা তো পারেনি, তবে যারা করতে পারেন না নতুন একেবারে, তাদের জন্য আমি এটা শেয়ার করছি। I hope আজকে আপনারা এটাতে একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনারা কে কীরকম ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার। আর একটা কথা বলে রাখি যে আসলে অনেকেই আমাকে নক করে প্রোডাক্ট নেয়ার জন্য, তো আমি আসলে একা হাতে এত কাজ করতে পারি না। তো আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যে হাতের কাজ করতে পারেন ভালো, বিশেষ করে নারায়ণগঞ্জের মধ্যে হলে বেশি সুবিধা হয়, তো তারা আমাকে নক করতে পারেন, মানে কমেন্টে জানালে আমি তাদের সাথে যোগাযোগ করার একটা ব্যবস্থা তৈরি করব ইনশাআল্লাহ। মানে আমার আসলে কর্মী লাগবে, যদি কেউ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করে একটা আইডিয়া বের করার যে কিভাবে আসলে অনলাইনে এগুলো দিয়ে। তবে অবশ্যই সততার সাথে কাজ করতে হবে, যারা সততার সাথে কাজ করতে পারবেন তারাই শুধুমাত্র কমেন্ট করবেন। আর অবশ্যই মহিলা হতে হবে, কোনো পুরুষ মানুষ যেন মানে এই বিষয়ে আগ্রহ না দেখায়, এটাই বলবো। তো যারা আছেন এমন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।